আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি kachki macher recipe. আর এই কাচকি মাছ যে খেতে পছন্দ করে না, আমি মনে করি সেও যদি এভাবে কাচকি মাছ রান্না করে দেন আর না খেয়ে থাকতে পারবে না। আর যারা খেতে পছন্দ করেন তাদের জন্য তো এই কাচকি মাছের রেসিপিটা হতে যাচ্ছে একটা দুর্দান্ত অসম্ভব মজার একটা রেসিপি। দেখুন আমার কাচকি মাছগুলো একদম গোটা গোটা, একদম স্বচ্ছ আর এত সুন্দর একটা কালার এসেছে। আর এ টু জেড টিপস সহ আমি আজকে কাচকি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আমি এখানে আজকে পাঁচশো গ্রাম কাচকি মাছ নিয়েছি। এই কাচকি মাছের যেগুলো একটু বড় বড় সাইজের সেগুলো আমি কান, পাখনা, লেজ সব কিছু ফেলে দিয়েছি। আর যে মাছগুলোর সাইজে একটু বেশি ছোট সেগুলো শুধু ফ্যাটের ময়লাটা ফেলে দিয়ে আমি এগুলো সুন্দরভাবে লবণ পানি দিয়ে বাট বারবার ভালো করে ক্লিন করে এটা পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রাখছি। আর আজকের কাচকি মাছটা আমি রান্না করব। ছোটোবেলায় যেরকম কাচকি মাছ রান্না করতাম এর স্বাদ মনে হয় এখনও মুখে লেগে আছে। সেই টিপসটা ফলো করে, সেই রেসিপি ফলো করে আমি আজকে কাচকি মাছটা আপনার সাথে রান্না শেয়ার করছি। আর আজকে কাচকি মাছটা আমি হাতে মাখা কাচকি মাছ রান্না করব। প্রথমে আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিলে কাচকি মাছে খেতে ভালো লাগে। তারপরে সাত আটটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি, দুইটা টমেটো দিয়েছি কুচি করে, দুইটা আলু এরকম কিউব করে একটু কেটে দিয়েছি। দিয়ে দিলাম হাফ সাইজ চামচ আদা বাটা, এক সাইজ চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই সাইজ চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়া দুই সাইজ চামচ। এখানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে এই ছোটো মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে।
হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লবণ, সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি।
হাফ কাপের মতো সরিষার তেল, সাথে আমি একটু সয়াবিন তেলও দিচ্ছি। দুইটা তেল আমি মিক্স করে দিয়েছি, আপনারা যে কোনো একটা তেল ব্যবহার করলে হবে। এখন হচ্ছে এগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাছের অথেন্টিক রেসিপি বা পারফেক্টলি টেস্ট আনার জন্য এই কাজটা কিন্তু খুব জরুরি আর এটা মোস্ট বি ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। দেখুন আমি এটা হাত দিয়ে এমনভাবে মেখে নিচ্ছি, আমার হাতে যতটুকু শক্তি মানে প্রেশার আছে সেটুকু আমি প্রেশার করে কচলিয়ে এটা মেখে নিয়েছি। এটা মাখার সাথে সাথে কিন্তু একটা পানি ছেড়ে আসছে। দেখুন একটা টেক্সচারটা একটা ময়শ্চারাইজার মানে একটা ময়শ্চার হয়ে এটা একদম আঠালো আঠালো পানিটা একদম ছেড়ে দিয়েছে। এটা আমি খুব ভালোভাবে এটা হাত দিয়ে এক থেকে দুই মিনিট একটু মেখে নিয়েছি। আমি একটু প্রেশার করেই মেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে কাচকি মাছটা আমি ধুয়ে পানি দিয়ে রেখেছি সুন্দরভাবে। এখন কাচকি মাছটা আমি অ্যাড করে দিচ্ছি। কাচকি মাছটা দিয়ে কিন্তু এখন আর বেশি প্রেশার করা যাবে না, এখন আলতো হাতে সবগুলা মিক্স করে নিতে হবে। এখন যদি এটা আমি প্রেশার ফ্রেশ করি সেক্ষেত্রে মাছটা হচ্ছে গুঁড়ো হয়ে যাবে। আমি আলতো হাতে হচ্ছে মাছটা মিক্স করে নিচ্ছি। দেখুন আলতোভাবে এটা সবগুলা হচ্ছে উপকরণের সাথে একভাবে মিক্স করে এখন আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেবো, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এখানে আমি হাফ কাপের মতো, ছোটো কাপে হাফ কাপের মতো পানি দিয়ে এখন হচ্ছে আমি এটা চলে যাব চুলায়। চুলায় যাওয়ার আগে দেখুন এটার রঙটা এত সুন্দর হয়েছে, এই পর্যায়ে দেখে এটা মানে কি বলবো এত ভালো লাগছিল। এরপর হচ্ছে আমি এটা চুলায় বসিয়ে দিয়ে প্রথমে হচ্ছে আমি ডাকনাটা লাগিয়ে দিয়েছি। ডাকনাটা দিয়ে আমি এটা কিছুক্ষণ হচ্ছে ফুটিয়ে এনেছি। মাঝে মাঝে হচ্ছে ডাকনাটা খুলে দেখছিলাম যে এটা কতটুকু ফুটেছে। এভাবে ডাকনাটা খুলে আমি হচ্ছে দেখে এটা পাঁচ মিনিট প্রথমে হচ্ছে মিডিয়াম হিটে এটা চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এটা জাল করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এটা একটু ঘুরিয়ে দিচ্ছি, এ পাশ ও পাশ একটু ঘুরিয়ে দিলে সবটা পাশ একসাথে কুক হবে, না হলে একটা পাশ একটু বেশি কুক হবে আর একটা পাশ একটু কম কুক হবে। আর এটা কিন্তু চামচ লাগানো একদম যাবে না, সেজন্য হচ্ছে আমি এটা এভাবে ঘুরিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি এটা ঢাকনাটা খুলে আবার হচ্ছে এভাবে অনবরত এটা ন্যাকড়া বাট একটা কাপড় দিয়ে ধরে কড়াইটাকে আপনি হচ্ছে কি এটাকে নাড়াচাড়া করে দেবেন। এখানে কিন্তু ভুলেও এখানে চামচ দিতে যাবে না, বাট নাড়াচাড়া এটা করতে যাবে না, সেক্ষেত্রে এটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এটা স্বাদ, টেক্সচার এবং সৌন্দর্য দুইটাই নষ্ট হয়ে যাবে। আর উপরে যে পেঁয়াজ মশলাটা উঠে গেছিলো সেটা আমি প্যাচুলার দিয়ে নামিয়ে দিচ্ছি। মাছে কিন্তু আমি হাত লাগাই নাই। এই পর্যায়ে আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দিয়ে আমি চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দিব। চুলার আঁচটা হাইতে রেখে আমি হচ্ছে আরও পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু আমার আজকের এই কাচকি মাছ রান্নার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু ছোটো মাছ, খুব বেশি টাইম ধরে যে রান্না করতে হবে সেরকম না, খুব বেশি টাইম রান্না করলে এটা স্বাদ ঘ্রাণ সবটাই নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটা হাইতে রেখে আমি মাছটা হচ্ছে আরও পাঁচ মিনিট প্রথমে ডাকনাটা খুলে একটু রান্না করেছি, এরপর ডাকনাটা দিয়ে আমি আবার হচ্ছে কিছুক্ষণ রান্না করেছি। এই পর্যায়ে মাছের কালারটা আপনারা দেখুন, এটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগছে আমি জানি না, ক্যামেরা কি সঠিকটা বোঝাতে পারছি কিনা। আমি নিজে যখন রান্না করছিলাম আমি দেখলাম যে এত সুন্দর কালার আসছে। জাস্ট নিজের প্রশংসা নিজে করছি সেরকম না, কোনো কিছু ভালো দেখলে এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো, আবার কোনো কিছু খারাপ দেখলে নিজে রান্না করলেও সেটা কিন্তু মন খারাপ হয়ে যায়। এটা কালারটা আপনারা দেখুন, আর এত স্বচ্ছ লাগছিল। আমি লবণটা চেক করে নিয়েছি, আমার কাছে মনে হচ্ছে লবণের টেস্ট একটু কম আছে। এ পর্যায়ে আমি আবার একটু লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা অ্যাড করে দিয়ে আমি আবার হচ্ছে এটা এভাবে একটু ন্যাকড়াটা দিয়ে হচ্ছে আমি এটা একটু নাড়াচাড়া করে দেবো। আমি কিন্তু এ পর্যন্ত মাছে এখনও হাত লাগাইনি। দেখুন আমি এটা কীভাবে নেড়ে দিচ্ছি। এভাবে করে একটু এপাশ ওপাশ করে দিলে লবণটা হচ্ছে সব মাছের সাথে মিক্স হয়ে যাবে। এরপর যদি মনে হচ্ছে যে কোথাও মিক্স হয় নাই, এভাবে প্যাচুলাটা দিয়ে আমি হচ্ছে উপর দিয়ে আলতোভাবে একটু পেস্ট করে দিচ্ছি। দেখুন এভাবে একটু পেস্ট করে দিচ্ছি যাতে করে লবণগুলো নিচে অন্য অন্য মাছের সাথে অ্যাড হয়ে যায়। তারপর আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত হাত লাগাই নাই। আমার মাছটা প্রায় রান্না শেষ পর্যায়ে। দেখুন এটা ঝোলটা প্রায় মাখা মাখা টেনে আসছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি, ফ্রেশ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা কিন্তু এই মাছের স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। আর এই ধরনের ছোটো মাছের রেসিপিতে কিন্তু ধনিয়া পাতাটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন আমি আবারও একটু লবণ চেক করে নিচ্ছি। এই পর্যায়ে আমার সব কিছুর টেস্ট একদম ঠিকই ছিল, লবণ ঝাল সব কিছু একদম পারফেক্টলি একটা টেস্টে ছিল। আর এই ছোটো মাছটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এখন আমি এটা চুলাটা অফ করে আপনাদের এটা দেখাই দিচ্ছি যে এটার কালারটা আপনারা দেখুন, আপনারা দেখেই কিস করুন যে এটা আমি বলবো যারা ছোটো মাছ প্রেমী বা ছোটো মাছ খেতে পছন্দ করেন তারা এই রেসিপি দেখে নিজেকে সামলাতে পারবে না, বাট সামলানোটা মুশকিল। আমি আলুটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর আমার মাছটা কিন্তু এ পর্যায়ে অলরেডি একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। আর এটা সৌন্দর্যটা এত বেশি লাগছিল। আমি ছোটো মাছ খেতে পছন্দ করি, কিন্তু আমার থেকে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক বেশি পছন্দ করে। ওনাকে যদি এই কাসকি মাছের রেসিপিটা আপনি দেন, উনি আর কোনো কিছুর দিকে তাকাবে না, শুধু এটা দিয়ে খাবে। তো আমার কাছেও কিন্তু অত ভালো লাগে না, তবে এই কাসকি মাছের রেসিপিটা আমার কাছে এত বেশি ভালো লাগছিলো। আর এটা আমি ছোটোবেলা থেকে যখন নিজের হাতে রান্না করতাম তখন আমি অতটা রান্না করতে পারতাম না, কিন্তু এভাবে যখন মাছটা রান্না করতাম আমার মনে হয় এটার স্বাদটা আমার মুখে লেগে আছে। যে অথেন্টিক সিক্রেট রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমার মাছগুলো এত সুন্দর আর এত ঝরঝর হয়েছে, একটা মাছের সাথে কিন্তু একটা মাছ লেগেও নেই। আর এটা একদম পাতলা ঝোলও রাখি না, আবার একদম ড্রাই করে ফেলি না, মাখা মাখা একটা কনসিস্টেন্সি মানে ঝোল আপনারা দেখে এটা বুঝতে পারছেন। আমি আপনাদের কি বলবো, যদি সম্ভব হয় সেম রেসিপি ফলো করে স্টেপ বাই স্টেপ সবগুলা আর টিপস ফলো করে এই রেসিপিটি অবশ্যই একবার বাসায় করে আপনারা খেয়ে দেখতে পারেন আমার আজকে কাসকি মাছের রেসিপিটা কীরকম হয়েছে। আমি কিন্তু সবগুলা tips A to Z step by step আপনাদের সাথে শেয়ার করছি করেছি, বাট এটা হাতে মাখিয়ে একটু বেশি করে কচলিয়ে বাট একটু পেঁয়াজটা বেশি দিয়ে ঝাল মশলা কীভাবে কতটুকু দিতে হবে সবগুলো এ টু জেড টিপস সহ শেয়ার করছি। আপনাদের কাছে কীরকম লাগছে জানি না, তো আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগছিল দেখে এবং খেতে। আমার ছেলে মেয়ে ছোটো মাছ পছন্দ করে না, তাও কিন্তু এই মাছটা দেখে ওরা কিন্তু খেয়েছিল, এত বেশি ভালো লাগছিল।
আমি আর কি বলবো এই কাসকি মাছের রেসিপি সম্পর্কে। তো এখন শুধু আপনারা এটা একটু লুকটা দেখুন যে কীরকম হয়েছে। তো আমার আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর আমি আপনাদের রিকোয়েস্ট করবো বাট বলবো যে অবশ্যই একবার কাচকি মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন যে এটার টেস্টটা কীরকম আসে। আজকের মতো আমার রেসিপি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।